এভাবে আর কতদিন চলবে রে রতন? দিনে একবেলা খাবার জোটে তো অন্য বেলা কাটে না খেয়ে। এভাবে কি আর দিন কাটে? তোর মা বাবা অকালে মারা গেল, সেই ছোট্ট বেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। দুবেলা দুমুঠো যা জুটেছে তাই খেয়ে পড়ে দিন কাটিয়েছি। এখন তো তুই বড় হয়েছিস, আমি আর কতদিনই বা থাকব? তোর জন্য আমার বড্ড চিন্তা হয়। আমি না থাকলে তোর যে কি হবে রে রতন! তোর বিয়েটা হলে আমি একটু স্বস্তি পেতাম। সৃষ্টিকর্তা কবে যে আমাদের এই অভাব দূর করবেন।
তুমি আমাকে রেখে কোথায় যাবে শুনি? তোমাকে আমি কোত্থাও যেতে দেব না। কি করব বলো নানি, গ্রামে মাসের পর মাস ধরে এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। এই গরমে নদীর পানি সব শুকিয়ে গেছে, খরায় জমি ফেটে চৌচির হয়ে গেছে। এদিকে জমিদার বাবুও আর ধার দেবেন না বলে দিয়েছেন, অনেক ধার দেনা বাকি পড়েছে কিনা। পরিবারের দুইজন মানুষেরই অভাব মেটাতে পারি না, আরেকজন এলে তার সকল দায়িত্ব কিভাবে পূরণ করব বলো? আমি এখন যাই, জমিতে কিছু কাজ আছে, দেখি কিছু করতে পারি কিনা।
ঠিক আছে, যা, সন্ধ্যের আগে বাড়ি ফিরিস। যা গরম পড়েছে, বেশি দেরি করিস না রতন।
কিরে রতন, এই ভর দুপুরে কোদাল নিয়ে চললি কোথায়? আর কত কাজ করবি?
জমিতে যাচ্ছি চাষ করতে। ঘরে খাবার নেই, কাজ না করলে খাবো কি? নানির শরীরটাও বেশি ভালো না। সৃষ্টিকর্তা ভালো জানেন কি আছে কপালে।
তোকে তো কতবার করে বললাম আমার সাথে শহরে চল, গ্রাম থেকে সবজি নিয়ে শহরে বিক্রি করে ভালোই রোজগার হচ্ছে। তুই তো রাজি হলি না। এখন তো সেই হাড় ভাঙা খাটুনি খাটতে হচ্ছে, আর ঠিকমতো খাবারও জুটছে না।
নানিকে একা বাড়িতে রেখে কাজে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। বৃদ্ধ মানুষ, কখন কি হয়ে যায় তা ঠিক নেই। আমি ছাড়া নানির তো আর কেউ নেই। আর তাছাড়া তুই যে ব্যবসা করিস সেটা তো হালাল ব্যবসা না। গ্রামের গরিব কৃষকদের থেকে কম টাকায় সবজি কিনে শহরে চড়া দামে বিক্রি করিস। গ্রামের মানুষ কত কষ্ট করে এই ফসল ফলায়, তুই তো তাদেরকে ন্যায্য মূল্য দিস না। তোর এসব কাজ আমার একদম পছন্দ নয়। আমি এমন কাজ করব না, সে যত কষ্টই আমাকে করতে হোক না কেন। মনে রাখিস, সব কাজের হিসেব সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। জমিতে কিছু কাজ আছে, আমি এখন যাই। আরে এটা কি অদ্ভুত তো! ওমা, এটা তো দেখছি একটি সোনার কলসি। এটাকে এখন আমি করব কি? যাই, বাড়ি নিয়ে নানিকে দেখাই, তারপর নানি যা করার করবে।
নানি, ও নানি, কোথায় গেলে? শিগগির এসো এখানে, দেখো কি এনেছি। শিগগির এসো এখানে।
কি হলো রে, এত চেঁচামেচি করছিস কেন ভর দুপুরে? কি এনেছিস দেখি? ওমা, এটা তো সোনার কলসি! এটা তুই কোথায় পেলি?
জমি খোঁড়ার সময় এটা মাটির নিচে পেলাম। এটা কিসের কলসি নানি? এটাতে জিনভূত কিছু নেই তো আবার?
আরে চুপ, আস্তে কথা বল বোকা কোথাকার। আগে দেখি তো খুলে কি আছে, আমাকে দেখতে দে দেখি। ওমা, এই তো দেখি একটি সোনার বীজ। এমন বীজ তো আমি জীবনে কখনো দেখিনি। রতন, এই বীজ কোনো সাধারণ বীজ বলে মনে হচ্ছে না। তুই এক কাজ কর, এটা উঠোনের কোনায় পুঁতে দিয়ে আয় তো, দেখা যাক কি হয়।
এটা কি হলো বলো তো নানি? কোথায় ভাবলাম কলসি ভর্তি সোনাদানা পাবো, তা না পেলাম কিনা শেষেই এইটুকুনি একটা বীজ। ধ্যাত, যা আশা করেছিলাম তা হলো না।
এত তাড়াহুড়া করিস না রতন, ধৈর্য ধর। সৃষ্টিকর্তা ভালো কিছু নিশ্চয়ই দেবেন। আমরা তো কেউ জানি না কখন কি হয়। নে যা, আর কথা বাড়াস না, বীজটা লাগিয়ে দিয়ে আয় এখন।
নানি, এটা কি দেখছি আমি? এটা কি বাস্তব? সোনার গাছও হয়? এটা আমাদের গাছ?
আমিও তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এত বড় একটা সোনার গাছ হয়েছে আমাদের বাড়িতে। সৃষ্টিকর্তা আমাদেরকে এত বড় উপহার দিয়েছেন। কিন্তু আমার চিন্তা হচ্ছে, এখন তো গ্রামের মানুষজন সব আমাদেরকে লুট করে নিয়ে যাবে। এই গাছকে আমরা কিভাবে ওদের হাত থেকে বাঁচাবো রতন?
তখন সোনার গাছটি বলে উঠল, চিন্তা করো না তোমরা। তোমরা তোমাদের জীবনে সবসময় সৎ ও আত্মবিশ্বাসী হয়ে থেকেছ। তোমরা চাইলে অসৎভাবে নিজেদের জীবন চালাতে পারতে, অসৎ উপায়ে অনেক টাকা উপার্জন করতে পারতে, কিন্তু তোমরা সবসময় সৎ থেকেছ।
তোমাদের সততার পুরস্কার স্বরূপ এই সোনার গাছ পেয়েছ। সততা ও ধৈর্য মানুষকে সবসময় পুরস্কৃত করে। চিন্তা করো না, তোমাদের বাড়ির এই সোনার গাছটি কেবল সৎ ও আত্মবিশ্বাসী মানুষরাই দেখতে পাবে। কোনো অসৎ আর লোভী মানুষরা আমাকে দেখতে পাবে না। আর সৎ মানুষ কখনো অন্যের জিনিস কেড়ে নেয় না। এখন থেকে তোমরা রোজ এই গাছ থেকে সোনা নিতে পারবে।
রতন বলল, আমাদের গ্রামে অনেক দিন ধরে কোনো বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার ফলে ফসলের জমি সব শুকিয়ে গেছে, খরায় জমি ফেটে চৌচির হয়ে গেছে। জমিদার মশাইয়ের বাড়িতে পানির সেচ মেশিন আছে, কিন্তু মোটর মেশিনের পানির জন্য তিনি চড়া দাম নেন। এত টাকা তো আমাদের মতন গরিব কৃষকদের কাছে নেই। পানির অভাবে জমিতে কোনো ফসল হয় না।
দুঃখ পেও না বন্ধু, এই নাও সোনার পাতা। এগুলো বিক্রি করে তোমাদের অভাব মিটাতে পারবে। পানির সেচ ব্যবস্থাও হবে। তোমাদের যখন প্রয়োজন হবে আমার, আমি তোমাদেরকে সাহায্য করব। শুধু রোজ নিয়ম করে আমার গোড়ায় পানি দিও, এটা আমাকে বাঁচিয়ে রাখবে।
ধন্যবাদ সোনালী গাছ, তুমি আমাদের অনেক উপকার করলে। এবার গ্রামের কৃষকেরা একটু স্বস্তি পাবে, শান্তিতে জীবনযাপন করতে পারবে।
তখন রতন আর তার নানি খুব খুশি হয়ে গেল। তারা অল্পদিনেই সচ্ছল হয়ে গেল। কিছুদিন পর রতন বিয়ে করল। তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। সততা ও ধৈর্য মানুষকে সবসময় পুরস্কৃত করে।